হ্যাঁ হ্যাঁ, ভারতের হ্যাডাম কই গেল? ভারত না আগে আগে পাকিস্তানকে উড়িয়ে দেওয়ার জন্য একেবারে কাপুরুষের মতো ঘুমন্ত মানুষকে আক্রমণ করলো, 2 দিন পরে আবার পাকিস্তানের কাছে ম্যাও ম্যাও শুরু করলো বিড়ালের মতো। বিক্রম মিশ্রি বলেন, আজ বিকেলে পাকিস্তানের সামরিক অপারেশনের মহাপরিচালক ভারতের তার সমমর্যাদার কর্মকর্তাকে ফোন করেন। সেই আলোচনায় উভয় পক্ষে সম্মত হয় যে আজ ভারতীয় বিকাল 5টা থেকে স্থল, আকাশ ও সমুদ্র সব ক্ষেত্রেই গোলাগুলি ও সামরিক অভিযান বন্ধ থাকবে। উভয় দেশেই এই সিদ্ধান্ত কার্যকর করতে প্রয়োজনীয় ব্যবস্থার নির্দেশ দেওয়া হয়েছে। ট্রাম্প এক্সে লিখেছেন যে, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করেছি, ভারত ও পাকিস্তান অবিলম্বে পুরোপুরি যুদ্ধবিরতিতে যে রাজি হয়েছে। শুভবুদ্ধির ব্যবহার করে দুই পক্ষে এই সিদ্ধান্তে আসার জন্য তাদেরকে অভিনন্দন। ইসহাক দার বলেন, পাকিস্তান সবসময়ই এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করেছে। এক্ষেত্রে তারা দেশের সার্বভৌমত্ব ও অখণ্ডতার সাথে কোনো আপোষ করেনি। এক্স হ্যান্ডেলে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এই বার্তা দেওয়ার আগে ডোনাল্ড ট্রাম্প এই হ্যান্ডেলে বার্তা দিয়ে পাকিস্তান ও ভারতের যুদ্ধবিরতিতে রাজি হওয়ার কথা জানান। এর আগে শনিবার পাকিস্তানের গণমাধ্যমে জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ইসহাক দার বলেন, আমরা ধ্বংস ও সম্পদের অপচয় চাই না। ইসহাক দার বলেন, ভারতের যদি সামান্যতম বোধবুদ্ধি থাকে তবে ওদের থামা উচিত। ওরা থামলে আমরাও থামব। আমরা ধ্বংস কিংবা অর্থের অপচয় চাই না। আপনারা জানেন দুই দেশেরই অর্থনীতি ভিন্ন। আমরা কোনো দেশের আধিপত্য চাই না, আমরা স্বাধীনভাবে শান্তি চাই। দর্শক, আমরাও কেউ যুদ্ধের মতো এমন একটা ভয়াবহ জিনিস নিয়ে কেউ মেতে থাকুক এটাও চাই না। সুতরাং ভারত মাঝখান থেকে গাদ্দারি করে পাকিস্তানের সাথে এই মহাযুদ্ধে মহারক্ত খেলায় মেতে উঠেছিল। এখন পাকিস্তানের সব কয়টি যুদ্ধঘাঁটি, যুদ্ধ বিমান ধ্বংস হওয়ার পরে ডোনাল্ড ট্রাম্পের সাথে যুক্তি করে পাকিস্তানের কাছে ধর্ণা দিয়ে এই যুদ্ধবিরতিতে আসতে পেরেছে। সুতরাং খুব হ্যাডাম যে খুব ভালো কিছু বয়ে আনে এমনটাও না। সুতরাং বলা যায় যে এই যুদ্ধ ভালো কিছু বয়ে আনবে না, এটাই স্বাভাবিক। আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ, পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।